ভগবান বলেছেন সত্যেরই জয়। ধর্ম যে ধারণ করে ধর্ম তাকে ধারণ করে। অনেক দিন আগের ঘটনা, নিজের কোনো ঘটনা যদি কারো কল্যাণে আসে তবে গোপন করতে নেই। আমার বয়স তখন কতই হবে, 15-16, 20-25টা ছেলেদের নিয়ে এক জায়গায় পাঠ করতে গেছি, কীর্তন করতে গেছি। তো রাতে তারা নিষেধ করছে, বাবা এই ছেলেগুলোর কারো ঘড়ি আছে, কারো আংটি আছে, গলার চেন আছে, এই রাত্রে যেও না, এই পথটা বড় বিপজ্জনক। আমি বললাম, এসেছিলাম প্রভুর কাজ করতে, ঠাকুরের গুণগান করতে, তিনিই রক্ষা করবেন। বেরিয়ে পড়লে রাত 2টোর সময় এসে যে জায়গাটায় সংঘাত, সেখানেই দস্যু সন্ত্রাসীরা কাটা রাইফেল, চাইনিজ কুড়ুল দিয়ে আমাদের ভ্যান সাইকেলকে আটকালো। আমি সাইকেলেও পাঠ করেছি 5 বছর নিজে গিয়ে, কত নগরে কত প্রান্তরে। তো তখন ওইভাবে আসতাম। সন্ত্রাসীরা আমাদের বেড দিয়ে কেবল কারোর গলার চেন, কারো আংটি, সব বাজারঘাট থেকে গেছে যুবক ছেলেরা। ওইটা যখন নিতে যাবে আমি দাঁড়িয়ে পড়েছি। হঠাৎ পেছন থেকে হুইসেল দিয়ে তীব্র জ্যোতিতে একটা গাড়ি দ্রুত বেগে ছুটে আসছে। এরা তখন আমাদের রাস্তায় দাঁড় করিয়ে গাড়িটাকেও লুট করবে বলে আমাদের দাঁড় করিয়েছে, যাতে গাড়ি এসে আটকে থাকে। তখনই একবার মনে হলো, প্রভু মায়ের কোল থেকে এইসব ছেলেগুলোকে এনেছি, গাড়ি তো আমাদেরই ডাকাত ভেবে চাপা দিয়ে চলে যাবে। আমি যখন একবার বললাম, হে প্রভু, এই বলার সাথে সাথে গাড়িটা এত দ্রুত জোরে এসে ব্রেক করে হেডলাইট জ্বালিয়ে রেখেছে। সন্ত্রাসীরা তখন গালি দিচ্ছে, অশ্লীল ভাষায় ওদের লাইট অফ করতে বলছে। যখন শুনছে না তখন ওরা একটা ফায়ার করলো। কি বলবো, ওই রাত 2টোর সময় আর্মির গাড়িতেই যাচ্ছিল কোনো একটা অপারেশনে, তারাও নেমে ফায়ার করতে লাগলো, উড়ো ফায়ার। ওদের ওই পোশাক দেখে সব দৌড়ে পালালো। আমাদের তিলকমালা দেখে বলল, তোমাদের গাড়িটা আগে যাও, আমরা পৌঁছে দিচ্ছি। আমার মা বারান্দাতে পড়ে থাকে এখনো, মাকে গিয়ে বলছি আর হাউমাউ করে কাঁদছি, মা এতদিন পাঠে বলেছি ভগবানকে ধারণ করলে তিনি রক্ষা করেন, আজ ওটা দেখলাম, আজ ওটা দেখলাম, আজও হয় এটা। সূর্য বদলাবে না, জলের শীতলতা নষ্ট হবে না, যতই যুগ বদলাক, চিনির মিষ্টতা, নিমের তিক্ততা, এগুলো বদলায় না, এগুলো শাশ্বত। ঠিক তদুপরি ধর্মকে ধারণ করুন, বিপদের ভয়ে ধর্ম ত্যাগ করবেন না, বরঞ্চ বিপদ জেনেও সীতামায়ের মতো, আজ যদি সীতাহরণ না হতো রাবণবধ হতো না, ধর্ম প্রতিষ্ঠা হতো না। এই জন্য বিপদের আশঙ্কায় ন্যায় নীতি, শাস্ত্র আজ্ঞা, ধর্মকে জলাঞ্জলি দেওয়া ঠিক হবে না। আমরা বলছিলাম আচরণ শুদ্ধতার কথা, মন শুদ্ধতার কথা, তবেই আনন্দ পাওয়া যাবে, তবেই ভক্তি পাওয়া যাবে। আর সব থেকে বড় হলো আমাদের উচিত হলো আচার ব্যবহারটাকে একটু একটু ধ্যান দেওয়া। একটু ধ্যান দেওয়া কেমন জানেন? সকালে তো স্নান করার নিয়ম অনেকেই করেন, তো স্নান করে একটা বস্ত্র রাখেন, একটা থান বা কাপড়। আমি আপনার কাছে 10 মিনিট ভিক্ষা চেয়ে নেব, ওই 10 মিনিট একটু ঠাকুর দর্শনে যাওয়া। ঠাকুর ঘর যেখানে আছে, রাধা মাধব যুগল আছে, আপনার ইষ্টদেব আছে, ওর সামনে গিয়ে একটু বসুন, 10টা মিনিট ভগবানকে দিন। এই ব্যতিব্যস্ত যান্ত্রিক যুগে আমরা ঘরে ঠাকুর আছে, অথচ ঠাকুরের সামনে হয়তো মায়েরা ফুল জল দেওয়ার জন্য যায়, সবাই যায় না। ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ান। এ দাঁড়ালে কি হবে জানেন? তার কাছে গিয়ে একবার একটু তার সামনে গিয়ে দাঁড়ালে কি হবে জানেন? যেটা হবে, ভগবান আপনাকে দেখে প্রসন্ন হবেন, ভগবান আপনাকে দেখে প্রসন্ন হবেন। এবং ভগবান বললেন, আমার সামনে এলে কি হয় জানো? আমি প্রীত হয়ে তোমাকে করুণা করি, কৃপা করি, তুমি আমার কাছে এসেছো। একটা জিনিস দেখবেন, ভগবানের স্বভাব এত নির্মল, ভগবানের স্বভাব এত কোমল, ভগবানের স্বভাব এত দয়ায় আর্দ্রতায় ভরা। আচ্ছা, আমার সামনে যদি আমার সামনে কেউ আসে, আমি 20 বছরের খতিয়ান দেখি, এক সময় আমাকে বড় কথা বলেছিল, এ এক সময় আমাকে অপমান করেছিল, এ এক সময় আমাকে একটা হুমকি দিয়েছিল, মনে পড়ে কি না সামনে আসলে? এবং এই মনে করে আমরা তাকে গ্রহণ করতে পারি না, অনেক সময় মেনে নিতে পারি না। কিন্তু ভগবানের করুণা কেমন জানেন? যদি একবার তার সামনে গিয়ে হাত জোড় করে বলতে পারেন, গোবিন্দ, রাধারানী, আমি তোমার। গোবিন্দ বললেন, আমার স্বভাব হলো আমি তোমার অনন্ত জন্মের পাপকে আর না দেখে তোমাকে কৃপা করে দেব। আমি তোমার অতীত বিচার করব না, পাপ বিচার করব না। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করেছেন, ভগবান কত আপনজন। আচ্ছা, আমাদের অতীত জীবনে যত নোংরামি, যত পাপ, যত গোপন কাজ আমরা করেছি, আমার এই গোপন পাপ অশ্লীল কর্মগুলো যদি আমি স্ত্রীকে, পুত্রকন্যাকে, পিতামাতাকে বলি, তারা আগের মতো আমাকে ওই দৃষ্টিতে দেখবে? একটু কথা বলুন, দেখবে কি? কোথাও না কোথাও মনে একটা অশ্রদ্ধা। যদি আমরা হৃদয় খুলে আমাদের পাপ অপকর্মগুলো কাউকে বলি, কিন্তু ভগবান বললেন, আমার সামনে যখন এসে দাঁড়াও না, তোমাকে যখন আমি দেখি, কারণ আমি তো তোমাকে সৃষ্টি করেছি, আমি তো তোমার হৃদয়ে রয়েছি, তাই আমার সামনে এসে দাঁড়ালে আমি তোমার অতীত পাপ কর্ম জেনেও তোমাকে ঘৃণা করি না। এই জন্য মানুষের একটা স্বভাব দেখবেন, কারো কাছে পাপ কর্মটা তুলে না ধরলেও ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের সামনে নিজের পাপটা তুলে ধরে। প্রভু, তুমি সব জানো। প্রভু যদি ঘৃণা করতেন, দূরে ঠেলে দিতেন, তার সামনে আমরা যেতে পারতাম না। কিন্তু গোবিন্দ বললেন, পুতনার মতো বাল ঘাতিনী রুধির সনা পাপৈশী পুতনা যখন কোলে নিল আমায়, তখন গোবিন্দ একটু চোখটা বন্ধ করেছিলেন। কেন জানেন? পুতনার দিকে তাকাবে না বলে। কেন তাকাবে না? বলছেন তাকাবে না এই জন্য যে পুতনার দিকে তাকালে, তার অতীত বিচার করলে আমি আর ওকে কৃপা করতে, এই দেখুন তার দৃষ্টান্ত, ঠিক আছে, আমি আর তার দিকে তাকাতে পাচ্ছি না কেন? পুতনা, আমি তোমার অতীত পাপ কর্মগুলো দেখলে তোমায় কৃপা করতে পারবো না। জগৎকে জানিয়ে দিলেন, আমার সামনে এসে যে একবার দাঁড়ায়, হাত জোড় করে হৃদয়ে আমাকে নেয়, আমি তার অতীত পাপকর্ম বিচার না করে তাকে কৃপা করে দিই, তাকে করুণা করে দিই। সামনে একবার যান ভগবানের, সকালটা যদি তাকে দর্শন করে তার সামনে গিয়ে শুরু হয়, দিনটা কোথাও না কোথাও আপনার হৃদয়ে একটা স্নিগ্ধতা, শুদ্ধতা বিরাজ করবে। ঠাকুরের সামনে যান, তার সামনে গিয়ে যদি প্রাণ খুলে বলতে পারেন, প্রভু আমি তোমার, গোবিন্দ বললেন আমি তোমাকে নিয়ে নেব, গ্রহণ করে নেব। ভক্তবৎসল আমি, করুণা, শুধু এই আস্থাটুকু, বিশ্বাসটুকু আমাদের থাকা দরকার। আমি গতদিনে বলেছিলাম, ভগবান দুষ্প্রাপ্য বস্তু নয়, ভগবান আমাদের অতীত বিচার করেন না। আর ভগবানের একটা স্বভাব আছে, বারবার তার কাছে যদি কেউ যায়, কেউ যদি গোবিন্দের চরণকে একবার হৃদয়ে জড়িয়ে ধরে, তো গোবিন্দ বললেন তারপরের কাজ আর তোমার নয়। পুতনার প্রাণকে যখন গোবিন্দ চোষণ করে প্রাণবায়ুকে নিচ্ছেন, বিষকে নিচ্ছেন কালকূট, তখন পুতনা বুঝতে পারছে আমার প্রাণ টান দিচ্ছেন গোবিন্দ, প্রাণ কেউ দিতে চায়, পুতনা গোবিন্দকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে। গোবিন্দ হাসছে আর বলছে, একবার যে আমাকে ধরে সে ছাড়তে চাইলেও আমি আর তাকে ছাড়ি না, এটা আমার স্বভাব। একবার তার চরণটা বুকে নিন, আপনি ছাড়তে চাইলেও ও আপনাকে আর ছাড়বে না, ওর স্বভাব এটা। এই জন্য সদাচার বা আমাদের জীবনে সৎ আচরণ ব্যবহার হলো সকালে উঠে একটু ভগবানের কাছে যাওয়া। আরেকটি জিনিস আমি আজকাল বারবার উচ্চারণ করছি, একটু মাঝে মাঝে ভগবানের চরণামৃত নিতে শিখুন। ওই যে তাম্বুল কুণ্ডে তুলসী পাতা দিয়ে যে আসমানের জল দেয়া হয় ভগবানকে, ওই তুলসী স্পর্শকৃত চরণামৃত না অনেক ব্যাধির থেকে আপনি মুক্তি থাকবেন, অকাল মৃত্যুর থেকেও আপনি ত্রাণ পাবেন। কিন্তু কি দুঃখের বিষয়, সকালে উঠেই মানুষ চা চা করে, চরণামৃত চরণামৃত করে না। কি করে চা খান, চা তো খেতেই হবে। কারো মাথা ঝিমঝিম করে, চা সময় আসলে সে সহ্য করতে পারে না। কবে চরণামৃতের প্রতি এই নেশা আসবে, সকালে একটু ভগবানের চরণামৃত চাই।
চাতে কি উপকার হবে জানি না, তবে ভগবানের চরণামৃত শ্রদ্ধাভরে নিলে অনেক কল্যাণ হবে। চরণামৃত আমাদের চিত্তকে শুদ্ধ করবে। খবরের কাগজ পড়ুন, তাতে আপত্তি নেই, ম্যাগাজিন ঘুটুন, আপত্তি নেই, একটু গীতার শ্লোকটা 5 মিনিট একটা করে পড়ুন না প্রতিদিন। 5 মিনিট মাত্র, একটা শ্লোক পড়তে 2 মিনিট লাগবে, ওইটা পড়ুন। পেপার পত্রিকা পড়ুন, সাথে সাথে আচার ব্যবহার এই করেই শুদ্ধ করুন। ভগবত বা ভক্তির অনুশীলনে যখনই আপনি আসবেন, যখনই ভক্তির কোনো অনুশীলনে আসবেন, ধীরে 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 শুদ্ধতা, এটা হলো প্রাথমিক শুদ্ধতা। এবার দ্বিতীয় শুদ্ধতা বলি, এই দেহেই হবে প্রেম ভক্তি, এই দেহেই আনন্দের সংবাদ পাবেন। এই রক্ত মাংসে কর্মফলের পিণ্ড অমেধ্যপূর্ণ, এই শরীরেই প্রেম আনন্দ ভক্তি লাভ হবে। তবে কি করতে হবে? আমাদের বাইরের থেকে এই শুদ্ধতাগুলো গ্রন্থ পাঠের, চরণামৃত পাঠের, ভাগবত দর্শনের সাথে সাথে ধীরে ধীরে এবার নিজের দিকে তাকান। সেই তাকানোটা হলো এই যে আমি আমার চোখ দিয়ে কোনো অশ্লীল দৃশ্য, কোনো কামনা বাসনার দৃশ্য, অপরের কোনো এই দৃষ্টিতে তাকাবো না। আমার মনে হয় সপ্তাহে একদিন যদি সারাদিন এই ব্রতটা করতে পারে না, সারাদিন আমি কুদৃশ্য দেখব না, আর সারাদিন আমি কারো খারাপটা দেখব না, একদিন করে দেখুন, ধীরে ধীরে আপনার দৃষ্টি শুদ্ধ হয়ে যাবে। 15 দিন অন্তর একদিন আমরা একাদশী ব্রত করি, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ এই ব্রতটা একদিন করুন না, আর একদিন এই ব্রত করুন, আজ আমি কারোর ওপর ক্রোধ করব না। এইসব ব্রতগুলো একদিন করুন না সপ্তাহে। মহাত্মা গান্ধী একটা ব্রত করতেন, সপ্তাহে একদিন মৌন থাকতেন, কারোর সাথে কথা বলতেন না। এগুলো থাকলে জীবনী শক্তিটা বাড়ে, নিজের ভিতরে চরিত্র শুদ্ধ হয় যে আজ আমি কারোর প্রতি ক্রোধ করব না, আমি অশ্লীল বাক্য প্রয়োগ করব না, আর সারাদিন আমি কুদৃশ্যগুলো, আমাদের অপবিত্র দৃশ্যগুলো দেখব না। এইভাবে চোখের শুদ্ধি। আজ আমি কানে কোনো পরনিন্দা বিষয় কথা শুনব না। ধীরে ধীরে এভাবে চক্ষু, কর্ণ, নাসিকা থেকে শুদ্ধ করুন। না, আজকের দিনে বাইরের খাবার আমি খাবো না। আজকাল প্রায় মানুষ ঘরে খাওয়া ছেড়ে দিয়েছে। আরে ভাজাভুজি খেতে হয়, বাড়ি খাও। মাকে মায়ের হাতে করা, স্ত্রীর আরে কন্যার হাতে করা বাড়িতে করে পাও। ওই যে বাজার ঘাটে যে জিনিসগুলো তৈরি হয়, কত ধুলা বালি, কত কুকুর ওই দিকে তাকিয়ে আছে তার লোভ দৃষ্টি দিয়ে, কত মানুষ ওই দৃষ্টিকে দৃষ্টি আছে। বাজারের খাদ্য খাওয়া যায় আমাদের। এদিকে মন্দিরে গিয়ে ভগবানকে, আমার এত ব্যাধি কেন, আমার এত রোগ কেন, আমার এত শোক কেন?
এজন্য ধীরে ধীরে বাজারের অশুদ্ধ লোকের লোভের দেওয়া দৃষ্টি, কোনো পশু পাখি লোভের দ্বারা তাকালে ওই খাদ্য থেকে আপনার প্রতিক্রিয়া হবে, ওই খাদ্য থেকে শরীরে ব্যাধি আসবেই, অস্বস্তি আসবেই, ওই শরীরটাকে অশুদ্ধ করবে ওই খাদ্য খেলে।